ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা হীরক রানি বাই-বাই এই ক্যাম্পেন এবং ক্যাম্পেনের যে আমাদের গান, সেইটা উদ্বোধন হতে চলেছে। এবং এক্ষেত্রে আপনাদের একটি ব্রোশিয়ার আমরা এখানে উদ্বোধন করে আপনাদের দিয়ে দেব। তাতে মূল বিষয়গুলো হচ্ছে সিন্ডিকেট, কাটমানি, আমি জানি আমি জানি, বেহাল স্বাস্থ্য, চিকিৎসা ব্রাত্য, আইন শৃঙ্খলা, নারী নির্যাতন, এতেই হবে রানীর পতন, সংখ্যালঘু আদর পরে আদর পায়, হিন্দুরা করে হায় হায়, অতি বেকারত্বই রানীরই দায়িত্ব, স্কুলের মিড ডে মিল রানীর কাছে what a deal, হীরক রানীর দেশে কৃষকের হাল সর্বনেশে, জেলে বসে রানীর সব ভাই, মানুষের টাকার হিসাব চাই, লেখা গানে রানী কৃতি, ধুলোয় মেশে সংস্কৃতি, দিল্লি গিয়ে হাঁটি হাঁটি ছেড়ে গেল হাওয়াই চটি। স্বাভাবিকভাবে এই যে মূল ইস্যুগুলোর উপরে আমাদের এই লঞ্চিং প্রোগ্রাম, এতে এই রাজ্যের বর্তমান সার্বিক অবস্থাটা কমপ্লিটলি তুলে ধরা হয়েছে। এবং এক্ষেত্রে শুধু অর্থনীতি, স্বাস্থ্য, বেকারত্ব, শিল্পায়ন, কৃষকদের অবস্থা, তফসিলি জাতি, উপজাতি, পাহাড়, জঙ্গলমহল, সুন্দরবন তা নয়, পশ্চিমবাংলায় যেভাবে সামগ্রিকভাবে এই রাজ্যকে কয়েক দশক অন্ধকারের দিকে এই পরিবারটি, নির্দিষ্ট পরিবার, মমতা ব্যানার্জি এবং তার পরিবার, তারা পিছিয়ে দিয়েছেন, তাতে বাংলা বাঙালি লজ্জিত, অপমানিত, অবহেলিত এবং কার্যত বঞ্চিত। তাই আমরা এই লঞ্চিং প্রোগ্রামের মধ্য দিয়ে একদম সর্বস্তরে পশ্চিমবাংলার গণদেবতা, জনতা জনার্দন মানুষের কাছে পৌঁছে দিতে চাই। শুধু পশ্চিমবাংলার নয়, যারা বাঙালি হিসেবে অন্য প্রদেশেও থাকেন, যারা পশ্চিমবঙ্গ কার্যত অনিচ্ছা সত্ত্বেও ছাড়তে বাধ্য হয়েছেন অন্য প্রদেশ বা অন্য দেশে, তাদেরকেও সম্মিলিতভাবে হীরক রানি বাই-বাই এই ক্যাম্পেনে সামিল হওয়ার অনুরোধ করব। এবং এই সম্মিলিত শক্তির জনজাগরণের মধ্য দিয়ে আমরা যাতে লোকসভা নির্বাচনে আমাদের সর্বোচ্চ নেতা, অন্যতম সর্বোচ্চ নেতা, ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি সিউড়িতে গত বছর তার সভাতে প্রথম নির্দিষ্ট করে দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গ থেকে ন্যূনতম 35টি আসন আমরা যাতে নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে দিতে পারি। পরবর্তীকালে ন্যাশনাল লাইব্রেরিতে সোশ্যাল মিডিয়া ভলেন্টিয়ারদের আমাদের যে সিম্পোজিয়াম বা ওয়ার্কশপ হয়েছিল, সেখানেও আমাদের নেতা একই কথা প্রতিধ্বনি করে গেছিলেন। আমরা চাই পশ্চিমবঙ্গের জাগ্রত জনগণ, আমরা যে ইস্যুগুলোর উপরে এই ক্যাম্পেইন লঞ্চ করলাম, এই ক্যাম্পেইন শুধু পলিটিক্যাল ক্যাম্পেইন নয়, এটা যাতে মাস ক্যাম্পেইনে পরিণত হয়, এটা যাতে একটা জন আন্দোলনে পরিণত হয়, যার ফলে পশ্চিমবঙ্গ থেকে হীরক রানী সপরিবারে গণতান্ত্রিকভাবে বিদায় নেয় আর চোরেরা যাতে জেলে যায়, মানুষের অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, সেই জন্যই আজকের এই লঞ্চিং প্রোগ্রাম। আমরা আমাদের পক্ষ থেকে ম্যাসিভ ক্যাম্পেইন করব, সাথে সাথে যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, যারা চান নো ভোট টু মমতা করতে, তাদেরকেও আহ্বান করব যে পশ্চিমবাংলার নো সেটিং অপোজিশন হিসেবে ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যে প্রমাণ করেছে যে কিভাবে প্রতিটা ইঞ্চিতে, প্রতিটা ইস্যুতে জনস্বার্থে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে লড়াই করছে এবং ফরমেটেবল, ডিপেন্ডেবল, শক্তিশালী বিকল্প শক্তি হিসেবে আপনারা ভারতীয় জনতা পার্টির এই ক্যাম্পেইন লঞ্চিংয়েও নিজেকে সামিল করে এই ব্যভিচারী, অত্যাচারী, পরিবারবাদী, তুষ্টিকরণ এবং ভ্রষ্টাচারী মমতা ব্যানার্জি তার দলকে, তার সরকারকে সমূলে উৎপাটন করার জন্য এই ক্যাম্পেইনকে মাস ক্যাম্পেইনে পরিণত করার জন্য on behalf of the Paschimbanga Pradesh BJP আমরা রিকোয়েস্ট করছি।
শুভেন্দুদা, আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনি
আমরা এটা করিনি, আমাদের কাজটা করি, আমাদের এই পার্টটা কমপ্লিট করে দেন, আমি কোশ্চেন নেব। এটা
উল্টো হচ্ছে, ওইটা আমাদের দিকে থাকবে, একটু নামিয়ে মুখ কাটে।
একটু পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেখে নেন, কতক্ষণ আছে? ঠিক দেখে।
এই লাইট অফ করে
একটু মোবাইল।
শুধু চুরির চমক, কেউ বললে কথা, রানী লাগায় ধমক, রানীর দল ভরেছে দুর্নীতিতে। হীরক রানীর বিদায় চাই, হীরক রানীকে বাই বাই। হীরক রানীর দেশে শুধুই চুরির চমক, কেউ বললে কথা, রানী লাগায় ধমক, রানীর দল ভরেছে দুর্নীতিতে, হীরক রানীকে ভয় পায়। রানী এমন শাসন, রোজ মরে লোকজন, বোমা গুলি পাচার, রানী যাবে তিহার। রানীর দিন ফুরিয়ে গেছে, রানীর দিন ফুরিয়ে গেছে, তাই হীরক রানীকে বাই বাই। রানী এমন শাসন, রোজ মরে লোকজন, বোমা গুলি পাচার, রানী যাবে তিহার, রানীর দিন ফুরিয়ে গেছে, তাই বলো রানীকে বাই বাই। হীরক রানীর মনে ভয়, হীরক রানীর মনে ভয়, যেন কালো টাকার তদন্ত না হয়, যেন কালো টাকার তদন্ত না হয়। তাই রানীর ভাইপো যায় বিদেশে, টাকা লুকিয়ে রেখে ফেরে দেশে। হীরক রানী আছে সুখায়েশে, আর গোটা রাজ্য যাচ্ছে ভেসে। এমন রানীর এবার বিদায় চাই, বলো হীরক রানীর এবার বিদায় চাই, বলো হীরক রানীকে বাই বাই। মোদের গানে, মোদের গানে মোরা সেই কথা জানাই, হীরক রানীকে বাই বাই। দিকে দিকে বলছে সবাই হীরক রানী বাই বাই। হীরক রানী শোষণ থেকে মুক্তি পেতে ওয়েবসাইটে রেজিস্টার করুন।
বলছি।